श्रा गानन्द्री गान श्लाक चुर्मि जैन तस्मै श्री गुव नम हे कृष्णकरुण सिन्धुधीन बन्धुजगादेखि सुख वि खकन्त তপ্ত কঞ্চন গৌরাঙ্গীরা দেবীবনে দেবী হরি এখন আমি শ্রীমদ ভাগবতের প্রথম স্কন্ধের নবম থেকে পাঠ করছি ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতিতে বিষ্ণুদেবের প্রয়াণ শ্রী সুত গোস্বামী বললেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে বহু প্রজা হত্যা করার জন্য ভীত হয়ে যুধিষ্ঠির মহারাজ অতঃপর ধর্মতত্ত্ব জানার জন্য সেই যুদ্ধক্ষেত্রে গমন করলেন সেখানে ভীষ্মদেব রণসূর্যায় সাহিত হয়ে মৃত্যুর প্রতীক্ষা করছিলেন সেই সময় তার সমস্ত ব্রাতারা স্বর্ণা স্বর্ণালঙ্কারে সজ্জিত উত্তম চালি চালিত অত্যন্ত সুন্দর সুন্দর রথে আরোহণ করে তার অনুগমন করলেন তাদের সঙ্গে ব্যাসদেব পাণ্ডব পাণ্ডবদের প্রধান পুরোহিত দৌমের মতো ঋষিরা এবং অন্যান্যরা ছিলেন হে বিপ্রসী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সঙ্গে একটি রথে চড়ে তাদের অনুগমন করলেন এইভাবে যুধিষ্ঠির মহারাজকে অত্যন্ত আবিজাত সম্পূর্ণ বলে মনে হতে লাগল ঠিক যেমন কুবেরকে গুহক কুবেরকে গুহক আদির সঙ্গী পরিবৃত পরিবৃত অবস্থায় মনে হয় আকাশমার্গ থেকে বিচ্যুত এক দেবতার মতো তাকে বিষ্ণু বিষ্ণুদেবকে ভূমিতে সাহিত্য দেখে পাণ্ডবরা যুধিষ্ঠির তার কনিষ্ঠ ব্রাতাদের এবং ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার উদ্দেশ্যে প্রণতি নিবেদন করলেন ভরত মহারাজের বংশধরগণের মধ্যে যিনি ছিলেন প্রধান সেই বিষ্ণুদেবকে দর্শন করার জন্য ব্রহ্মাণ্ডের সমস্ত মহাত্মারা অর্থাৎ সত্যগুণে স্থিত দেবশ্রী ব্রহ্মশী ও রাজশ্রী সেখানে সমবেত হয়েছিলেন সেখানে পর্বতমণি পর্বতমণি নারদমণি গৌ দৌম ভগবত অবতার ব্যাসদেব বৃহদ্দশ বৃহদস্য বরদাস ও পরশুরাম ও তার শিষ্যবর্গ বৈশিষ্ট্য ইন্দ্রপ্রমদ তৃত গ্রুত সমদ অসীত গৌতম গৌতমত্রী কৌশিক এবং সুদর্শনের মতো মহান ঋষিরা উপস্থিত ছিলেন এ ব্রাহ্মণগণ এছাড়া সুখদেব আদি অম অমল পরমহংসগণ এবং কৈশপ অঙ্গিরা ও আঙ্গিরস প্রমুখ মুনিগণ তাদের নিজ নিজ শিষ্য পরিবৃত্ত হয়ে সেখানে উপস্থিত হয়েছিলেন ধর্মত্ত্ব বেত্তা কাল পাত্র অনুসারে কার্য সম্পাদনের দক্ষ শ্রেষ্ঠ বিষ্ণুদেব সে সমস্ত মহাপ্রভাবশালী ঋষিদের সেখানে উপস্থিত দেখে যথাযথভাবে তাদের স্বাগত অভ্যর্থনা জানালেন পরমেশ্বর শ্রীকৃষ্ণ প্রত্যেকের হৃদয়ে অধিষ্ঠিত রয়েছেন তবুও তিনি তার অন্তরঙ্গা শক্তি বলে তিনি শক্তি বলে নিয়ে যে অপাকৃত স্বরূপ প্রকাশিত করে থাকেন সেই পরমেশ্বরে বিষ্ণুদেবের সম্মুখে উপবিষ্ট ছিলেন এবং যেহেতু বিষ্ণুদেব তার মহিমা সম্বন্ধে অবগত তাই তিনি যথাযোগ্যভাবে শ্রীকৃষ্ণের পূজা করলেন মহারাজ পাণ্ডুর পুত্রেরা তাদের মরণক পিতামহের পথে প্রীতিবশত অভিভূত হয়ে নিঃশব্দে কাছে বসেছিলেন তাই দেখে বিষ্ণুদেব বাভা বেগে তাদের অভিনন্দন জানালেন তাদের পথে প্রীতি এবং স্নেহের বসে তিনি অভিভূত হয়েছিলেন বলে তার চুকে বাবাস বাবা চাষের অশ্রু দেখা দিল বিষ্ণুদেব বললেন হায় সাক্ষাৎ ধর্মের পুত্র হওয়ার ফলে তোমা তোমরা কি ভীষণ দুঃখ কষ্ট এবং কি ভীষণ অন্যায় আচরণ ভোগ করেছ সেই ভয়ঙ্কর অবস্থার মধ্যে তোমাদের জীবিত থাকার কথা নয় তবুও ব্রাহ্মণ ভগবান এবং ধর্মের দ্বারাই তোমরা সুরক্ষিত হয়েছিলে মহারথী পাণ্ডুর মৃত্যুর পর আমার পুত্রবধূ কুন্তি বহু শিশু সন্তান না আদিসহ বিধবা হন এবং সেই জন্য বহু কষ্ট দুঃখ কষ্ট তিনি ভোগ করেন আর যখন তোমরা বড় হয়ে উঠলে তখনও তোমাদের কার্যকলাপের জন্য তাকে প্রভুত্ব দুঃখ কষ্ট ভোগ করতে হয়েছেন আমার মতে এই সবই ঘটেছে অনিবার্য কালের প্রভাবে যার দ্বারা প্রতিটি গ্রহের প্রতিটি জীব নিয়ন্ত্রিত হচ্ছে ঠিক যেমন মেঘরাশি বায়ু দ্বারা বাহিত হয়ে থাকে অনিবার্য কালের প্রভাবে কি অদ্ভুত এই প্রভাব অবর অপরিবর্তনীয় তা না হলে ধর্মপুত্র রাজা যুধিষ্ঠির যেখানে গদাধারী মহাযোদ্ধা ভীমসেন ও শক্তিশালী অস্ত্র গান্ডীপদারী মহাধনুর্ধর অর্জুন যেখানে এবং সর্বোপরি পাণ্ডবদের সাক্ষাৎ সহিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যেখানে সেখানে প্রতিকূলতা হয় কি করে হেরাজন পরমেশ্বরের শ্রীকৃষ্ণের পরিকল্পনা কেউই জানতে পারে না এমনকি মহান দার্শনিকরাও বিশদ অনুসন্ধা অনুসন্ধিৎসা সহকারে নিয়োজিত থেকেও কেবলে বিভ্রান্ত হন

প্রশাসনিক পদে অধিষ্ঠিত হয়েছ হে নাথ এখন যারা অনাথ হয়েছে সেই সব প্রজাদের যত্ন এবার তোমাকে নিতে হবে এই এই শ্রী এই শ্রীকৃষ্ণ সাক্ষাৎ অচিন্ত আদিপুরুষ তিনি আদিনারায়ণ পরম ভুগতাম কিন্তু তিনি তার নিজের সৃষ্ট মায়াশক্তি প্রভাবে আমাদের মুগ্ধ করে বিষ্ণুকুলের বিষ্ণুকুলের একজনের মতো হয়ে তাদের মাঝে বিচরণ করছেন হে হে রাজন শিব দেবশী নারদ এবং বাগ অবতার কপিল দেব আদি সকলের সাক্ষাৎ সংস্পর্শের মাধ্যমে তার অতি নিগুড় মহিমারাজি সম্বন্ধে অবগত হেরাজন নিতান্ত মোহের বয়সে যাকে তোমরা তোমাদের মাতুল পুত্র অতি ঘনিষ্ঠ বন্ধু শুভাকাঙ্ক্ষী মন্ত্রণাধাতা দুয়তে হিতকারী সারথী ইত্যাদি বলে মনে করেছ তিনি হচ্ছেন সেই পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ অব্যয় পরমেশ্বর ভগবান হওয়ার হওয়ার জন্য তিনি প্রত্যেকের হৃদয়ে বিরাজমান তিনি সকলের প্রতি সমভাবে করুণাশীল ভেদ বুদ্ধিজনিত অভিমান শূন্য এবং সকল প্রকার আসক্তি রহিত তাই তিনি যা করেন তার সবই জড় বিকারশূন্য তিনি সমবাব পণ্য সকলের প্রতি সমদর্শী হওয়া সত্ত্বেও তিনি আমার জীবন তিনি আমার জীবনের অন্তিম সময়ে কৃপা করে আমাকে দর্শন দিতে এসেছেন কারণ আমি তার ঐক্লান্তিক সেবক ভক্তি সম্মাহিত চিত্তে যে ভক্তিরা তার ভাবে আবিষ্ট হয়ে তার মহিমা কীর্তন করেন তিনি তাদের জড় দেহ ত্যাগের সময় কর্মের বন্ধন থেকে মুক্ত করেন আমার প্রভু যিনি চতুর্ভুজ এবং যার বদন কমল নিবোধিত নব নবোধিত সূর্যের মতো নবোদিত সূর্যের মতো রক্তিম নেত্র এবং প্রফুল্ল হাস্যের দ্বারা সুশোভিত তিনি কৃপা করে আমার এই জোরদেহ পরিত্যাগের মুহূর্তে আমার আমার জন্য জন্য করুন মুহূর্তে গোস্বামী বললেন বিষ্ণুদেবের সেই মর্মস্পর্শী বাক্য শ্রবণ করে মহারাজ যুধিষ্ঠির সমস্ত মহান ঋষিবর্গের সমক্ষে সরস্বতী সাহী বিষ্ণুদেবের কাছে ধর্ম বিষয়ক বিভিন্ন অত্যাবশ্যক নীতি সংক্রান্ত প্রশ্ন জিজ্ঞাসা করতে লাগলেন অনুসন্ধিতায় বিষ্ণুদেব প্রথম মানুষের জীবনের স্বভাব যোগ্যতা অনুসারে সমস্ত বর্ণ এবং আশ্রম বিভাগের সংজ্ঞা বিবৃত করলেন তারপর তিনি যথাক্রমে দুই শ্রেণী বিভাগের মাধ্যমে অনাসক্তির প্রতিরোধ ক্রিয়া প্রতিরোধী ক্রিয়া এবং আসক্তির অন্তর্ক্রিয়ার বর্ণনা করলেন তারপর তিনি বিভাগ অনুসারে দান ধর্ম রাজধর্ম এবং মুখ্য ধর্মসমূহ ব্যাখ্যা করলেন তারপর তিনি স্ত্রীলোক এবং ভক্তদের কর্তব্য কর্ম আদি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এবং বিস্তারিত দুভাগেই বর্ণনা করলেন হেরেসি তারপর ধর্মবর্ত কাম এবং মুখ্য লাভের আদি যথাপূর্বক বর্ণনা প্রসঙ্গে তত্ত্বজ্ঞ বিষ্মদেব ইতিহাস থেকে দৃষ্টান্ত উল্লেখ করে বিভিন্ন বর্ণ এবং আশ্রমে কর্ম সম্বন্ধে বিবৃত করেছিলেন যখন বৃত্তি অনুযায়ী কর্তব্য কর্মের বিষয়ে বিষ্ণুদেব উপদেশ দিচ্ছিলেন তখন সূর্যের গতিপথ উত্তর গোলার্ধে অভিমুখী হয় সিদ্ধযুগীরা যারা ইতিহাস সিদ্ধযুগীরা যারা তাদের ইচ্ছা অনুযায়ী মৃত্যুবরণ করতে চান তারা এই বিশেষ সময়টির অভিলাষ করে থাকেন অবিলম্বে সেই ব্যক্তিটি যিনি সহস্র অর্থ সম্বন্ধে বিভিন্ন বিষয়ে উপদেশ দিতেন যিনি সহস্র সহস্র রণাঙ্গনে সংগ্রাম করেছিলেন এবং সহস্র সহস্র মানুষকে রক্ষা করেছিলেন তিনি বাক্য রোধ তিনি বাক্য রোধ করলেন এবং সমস্ত বন্ধন থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে সমস্ত বিষয় থেকে তার মন প্রত্যাহার করে নিলেন তার নয়ন সমক্ষে যে দীপ্তিময় উজ্জ্বল প্রীত বসুন্ধারী চতুর্ভুজ আদি পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়েছিলেন তার দিকে তখন প্রসার প্রসারিত নির্নিমেষে নির্নিমেষ দৃষ্টি নিবদ্ধ করে রইলেন বিশুদ্ধ ধ্যানে মগ্ন হয়ে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করার ফলে তিনি জড় জাগতিক সমস্ত অশুভ বিষয় থেকে তৎক্ষণাৎ মুক্ত হলেন এবং শরণা স্বরাঘাতে প্রাপ্ত সমস্ত দৈহিক বেদনার উপলাম এইভাবে তার ইন্দ্রিয়াদের বাহ্যিক কার্যকলাপ তৎক্ষণাৎ রুদ্ধ হয়ে গিয়েছিল এবং তিনি তার জড় দেহ পরিত্যাগের সময় সমস্ত জীবের নিয়ন্তার উদ্দেশ্যে অপাকৃতভাবে স্তব করতে লাগলেন বিষ্ণুদেব যখন বললেন বিষ্ণুদেব বললেন আমার চিন্তা আমার চিন্তা অনু অনুভূতি এবং ইচ্ছা যা এতদিন বিভিন্ন বিষয় এবং ব্যক্তিগত কর্তব্যে নিয়োজিত ছিল তাই এখন সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণের বিনিয়োগ হোক বিনিযুক্ত হোক তিনি সর্বদা আত্মতিত্ত কিন্তু কখনো কখনো কিন্তু কখনো কখনো বক্তকুল শ্রেষ্ঠ রূপে তিনি এই জড় জগতে অবতরণ করেন অপাকৃত আনন্দ উপভোগ করেন যদিও এই জড় জগৎ তার থেকে সৃষ্টি হয়েছে তিনি ত্রিলোকে লোকে এবং পাতালের মধ্যে সবচেয়ে সুন্দর তমালের মতো নীলাভ বর্ণযুক্ত সূর্য কিরণের মতো নির্মল দীপ্ত বসনে বিভূষিত এবং কুঞ্চিত কেশ দামে আবৃত মুখপদ্ম সম্বন্ধিত দিব্য শরীরদারী এই অর্জুন সকাল শ্রীকৃষ্ণের প্রতি আমার কর্মফল রহিত চিত্ত বৃত্তি লাভ যুদ্ধক্ষেত্রে যেখানে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ শৈকবশত অর্জুনের রথে সারথী হয়েছিলেন শ্রীকৃষ্ণের আলুণায়িত কেশ রাশি অশ্ব মুখ ক্যাশ রাশি অশ্বকুরত ধুলির দ্বারা ধূসর বর্ণ ধারণ করেছিল এবং পরিশ্রমের ফলে তার মুখমণ্ডল গর্মভিন্দুর দ্বারা সিক্ত হয়েছিল। তার এই সমস্ত শুভা তার এই সমস্ত শুভা আমার তীক্ষ্ণ স্বরাঘাতের ক্ষত চিহ্ন দ্বারা প্রকটিত হয়ে এবং উপভোগ্য হয়েছিলাম সেই শ্রীকৃষ্ণের প্রতি আমার চিত্ত ধাবিত হোক অর্জুনের আদেশ পালনার্থে তার শিক্ষ ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে রণাঙ্গনে অর্জুন এবং দুর্যোধনের সৈন্যদের মাঝখানে তার রথটি নিয়ে গিয়েছিলেন এবং তখন সেখানে তার কৃপা কটাক্ষের দ্বারাই বিপক্ষ দলের আয়ু হরণ করে নিলেন অশ্রু শত্রুর দিকে শুধুমাত্র তার দৃষ্টিপাতের ফলে তা সাধিত হল আমার চিত্ত সেই শ্রীকৃষ্ণ নিবদ্ধ হোক দূরস্থিত বৃহৎ সেনাবাহিনীর মুকুগুলি মুখগুলি এবং সেই সেনাবাহিনীর অগ্রভাগস্থিত সজ্জন পুরুষদের দর্শন করে আপা আপাত অজ্ঞানের ফলে কুলসিত বুদ্ধির প্রভাবে অর্জুন যখন মনে করেছিলেন যে আত্মীয় স্বজনের বিনাশের ফলে তার পাপ হবে তখন অপাকৃত জ্ঞান দান করে যিনি সেই জ্ঞান অজ্ঞানতা দূর করেছিলেন সেই শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্ম আমার আসত্যের বিষয় হোক আমার অবিলাষ পূর্ণ করার জন্য তিনি তার নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করেও রথ থেকে নেমে রথ থেকে নেমে এসে রথের চাকা তুলে নিয়েছিলেন এবং হস্তিকে বধ করার জন্য প্রবল বেগে দাভমান সিংহের মতো পৃথিবী কম্পিত করে তিনি আমার দিকে দাবিত হয়েছিলেন তখন তার উত্তরীয় খানীয় উত্তরীয় খানীয় তার শরীর থেকে পথে পড়ে গিয়েছিল র রণক্ষেত্রে আমার স্বরে কত বিক্ষত হয়ে বিধস্ত, বর্ম নিয়ে রক্তাক্ত রক্তাক্ত কলে বলে যেন রাঘান্বিত হয়ে আমাকে বধ করার জন্য প্রবল বেগে আমার দিকে ছুটে এলেন সেই মুক্তিদাতা ভগবান মুকুন্দ পরমেশ্বর শ্রীকৃষ্ণ আমার পরম পরমগতি হন মৃত্যুর সময় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমার চেতনা সম্পূর্ণরূপে আকৃষ্ট হোক দক্ষিণ হস্তে চাব এবং বাম হস্তে অশ্ব বলগাধারী অশ্ব বলগাধারী সর্ব উপায়ে অর্জুনের রথের রক্ষাকারী সারথী রূপে শুভমান শ্রীকৃষ্ণে আমি আমার চিত্ত একাগ্র করছি এই কথাগুলা আপনারা তো বুঝতে পারছেন এই কথাগুলা বিষ্ণুদেব রণশয্যায় সাহিত অবস্থায় যখন সব ওনার সামনে গিয়েছেন তখন উনি এই পঞ্চ পঞ্চপাণ্ডবকে উদ্দেশ্য করে এই কথাগুলা বলছেন এবং ভগবানকেও বলছেন কুরুক্ষেত্রে রনাঙ্গনে তার তাকে যারা দর্শন করে মৃত্যুবরণ করেছিলেন তারা সকলেই তাদের স্বরূপ প্রাপ্ত হয়েছেন আমার চিত্ত শ্রীকৃষ্ণ নিবদ্ধ হোক যার সুন্দর গমনভঙ্গি মধুর হাস্য এবং প্রেমপূর্ণ ইং ইক্ষণ ব্রজ গোপিকাদের আকর্ষণ করেছিল রাসনীত রাসনৃত্য থেকে তার অন্তর্হিত হওয়ার পর ব্রজগোপিকারা তার বিরোহে উন্মত্তব হয়ে তার গমন ভঙ্গি ও বিবিধ কার্যকলাপের অনুকরণ করেছিলেন মহারাজ যুধিষ্ঠির রাষ্ট্রযজ্ঞের সমস্ত ঋষি এবং শ্রেষ্ঠ নরপতিদের মহান মহা সমাবেশ হয়েছিল এবং সেই সভায় শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান রূপে সকলের দ্বারা পূজিত হয়েছিলেন আমি তা প্রত্যেকভাবে দর্শন করেছিলাম এবং তার চরণে আমার চিত্ত নিবদ্ধ করার জন্য আমি সেই ঘটনা স্মরণ করছি স্মরণ করছি এখন আমি পূর্ণ একাগ্রতা সহকারে আমার সম্মুখে উপস্থিত ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করতে পারি কারণ তার সম্বন্ধে আমার দ্বৈত দ্বৈত ভাব ভাবের সমস্ত মুহ এখন দূর হয়ে গেছে তিনি এক এবং অদ্বিতীয় হওয়া সত্ত্বেও সকলের হৃদয়ে এমনকে মনোধর্মীদের হৃদয়ে পর্যন্ত বিরাজ করেন সূর্য ভিন্ন ভিন্নভাবে প্রতিভাত হলেও সূর্য একটি গোস্বামী বললেন এইভাবে বিষ্ণুদেব তার মনোভাক্য এবং চক্ষু পবৃতি ইন্দ্রিয় দ্বারা তার চেতনাকে পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণে আবিষ্ট করে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন জয়াদেব অন্তহীন পরব্রহ্মে সে বিষ্ণুদেব মিলিত হয়েছেন যেন সেখানে উপস্থিত সকলে দিবা দিবা অবসানে পাখিদের মতো মৌনভাবে অবস্থান করতে লাগলেন অতঃপর স্বর্গের দেবতাবৃন্দ এবং মৈত্রের মানবেরা তার প্রতি সম্মান প্রদর্শন করে ধ্বনি করলেন সৎ প্রকৃতির রাজন্যবর্গ সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন শুরু করলেন এবং আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল হে ভৃহুবংশ তিলক সনক বিষ্ণুদেবের মৃতদেহের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদন করে মহারাজ যুধিষ্ঠির ক্ষণিকের জন্য দুঃখে অভিভূত হলেন সমস্ত মহিষীগণ গুরু বৈদিক মন্ত্রের দ্বারা সেখানে উপস্থিত ভগবান শ্রীকৃষ্ণের গুণ কীর্তন করলেন তারপর শ্রীকৃষ্ণকে হৃদয়ে ধারণ করে তারা তারা তাদের নিজ নিজ আশ্রমে প্রত্যাবর্তন করলেন অতঃপর মহারাজ যুধিষ্ঠির অচিরেই পরমেশ্বর শ্রীকৃষ্ণসহ তার রাজধানী হস্তিনাপুরে গমন করে তার জ্যেষ্ঠ ব্রাতা ধৃতরাষ্ট্র তার তাতপত্নে তপস্বিনী গান্ধারীকে সান্ত্বনা দিয়েছিলেন তারপর মহান ধর্মরাজ যুধিষ্ঠির তাত ধৃতরাষ্ট্রের অনুজ্ঞা এবং পরমেশ্বর শ্রীকৃষ্ণের সম্মতি অনুসারে ধর্মের বিধান ও রাজকীয় নীতি নিয়মাদি কঠোরভাবে পালন করে তার পিতৃ পিতামহের পদাঙ্ক অনুশীলনে রাজ্য শাসন করতে লাগলেন জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হৰে ৰাম হৰি ৰাম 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 হৰি হৰিত ৰাধে শ্যাম জয় জয় শ্ৰীৰাধে